আরে কি কমু ভাই, বহুত দিন পরে বৃষ্টি। আজকে এমন একটা অবস্থা হইছে, মানে আমি গত রাত্রে যখন ঘুমাই, তো ঘুমাইতে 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 একটা স্বপ্ন দেখতে আসি যে মনো কালকে একটা তুফান হইব রে। সকালবেলা যখন উঠছি, উঠতে আমার দোস্তর লগে কইতে আসি, দোস্ত আজ যেমন একটা বৃষ্টি হইব, কারণ একটা উন্দাইল্লা দিয়া রইছে, মনে করো না দোস্ত রোদ যেরম কোনো বাতাস নাই, হেরম মনে করো না গরম। দোস্ত এই কথাটা বিশ্বাসই করে না। বারবার কইলাম দোস্ত একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যাক 11:30 বাজে হইলাম, হুনের পরে 12:30 বাজে গেছে, একটু পরে আজান দিয়া লাইব।
ক্যামেরা ভিজে যাইতেছে।
কি রে দোস্তরে কইলাম আজকে বৃষ্টি হইব, বৃষ্টি কি হইতো না যা। একটু পরে দেখি পুবি দিয়ে আকাশটার ভিতরে কি সুন্দর মেঘ দেখা যায়। উমা, একটু পরে দেখি বাতাস, মা গো মা, বাতাস আইতে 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 দেখি বানছিলে গো মারে। আমার তো খুশি লাগে, আমি একবার দোস্তর রুমের সামনে যাই, আরেকবার ফিরছাই, আবার যাই আরেকবার ফিরছাই। আরে যদি এখন দোস্তর লগে পাওয়ার দেখাই, যদি আবার মেঘ না ইয়ে, একটা টেনশনে পড়ে গেছি গা। পরে একটু পরে দেখি মা গো মা, আপনারা তো স্ক্রিনত দেখতে আছেন, কি আর কমু। ও মা গো মা, গাছ পালা তরু লতা যা আছে সব ভাঙ্গিয়া লাইতে আছে। খুদা এদ্দুর না, আমার হাতের মোবাইলটা পর্যন্ত ভিজিয়া যাইতে আছে। শুধু এদ্দুর না, এত বড় বড় মা গো মা, ইয়া বড় বড় দেখছেন নি জানলা কেমনে বাড়ি দিয়া লাই, ইয়া বড় বড় এরম পাথরের মতন বরফ আকাশের পরে খাইছে খাইছে রে, কিচ্ছু দেখা যায় না। আমি খালি ডরাইতে আসি আর দোস্ত লাগে ভিডিওটা করতে আসি খুব কষ্ট কইরা, যাতে দোস্তরা ভিডিওটা দেখতে খুব শান্তি পায়। এটা হইছে চট্টগ্রামের ফেনী। ও মা গো মা, এই বৃষ্টি আমার জীবনের প্রথম আমি যা দেখলাম। আমি জানি না এই বৃষ্টি আর কোনোখান দিয়ে হইছে নি, কোনোখান দিয়া না হোক, আমি আল্লাহর কাছে দোয়া করি। ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কইরা দিয়েন, কমেন্ট কইরা যাইয়েন।